অভিমানে নিজেরতে করছো তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও খুলে দাও সে হৃদয় প্রলয়ের দ্বার। আর হতে পারে এই দেখা শেষে দেখা, হতে পারে এই গান শেষে গান, হতে পারে আমাদের
মিলন মেলা এক ইতিহাস, হতেও পারে তোমার শীতল সবটাই যেন এক উচ্ছ্বাস, হতেও পারে এই
বিষাদের জনপদ প্রলয়ের ক্ষেত্র,
হতেও পারে তোমার শীত
নীরবতায় সে ব্যর্থ,
হতেও পারে
আয় দেখা শেষ দেখা,
হতেও পারে এই গান শেষ গান,
হতে পারে এই দেখা শেষে দেখা,
হতেও পারে
পারে
এই গান শেষ গান।
দুঃখ আমার
সাথে আছে তবু দেখো দুঃখী আমি নয় তো, ঢাকি দিয়ে যায় সময় মেলায় এতেই নিয়ে তো হয়তো, কিসের এত দুঃখ তোমার সারাক্ষণ বসে বসে ভাবছো, দুঃখিতে বলো বাজবে কদিন, সময়টা তো বড় অল্প।
নীরবে অভিমানে নিজেরতে করছো
ওয়াও। তিলে তিলে নিজেকে শেষ।
কেন বলো
পৃথিবীতে কেউ কারো নয়,
হয়ে গেছে
ভালোবাসা নিঃশেষ।
বন্ধু
ভেঙে ফেলো এই কারাগার,
খুলে দাও খুলে দাও সে হৃদয় প্রলয়ের দ্বার। হতে পারে এ দেখা শেষে দেখা,
হতেও পারে
হতে পারে
এই গান শেষে
এই গান শেষে গান।
Thank you.